রমজান মাস উপলক্ষে লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ'র দেশের জনগণ এবং ব্যবসায়ীদের প্রতি তার বাণী।
Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি, সানজিদা নাহার। রমজান মাস আমাদের জীবনে আসে একটি বিশেষ সময় হিসেবে, যেখানে আত্মশুদ্ধি, সংযম এবং মানবতার প্রতি দায়বদ্ধতা বাড়ানোর সুযোগ আসে। এই পবিত্র মাসে আমাদের একে অপরের প্রতি সহানুভূতি ও দয়ার মনোভাব জাগ্রত হয় এবং সমাজে দারিদ্র্য বিমোচন ও মঙ্গল কামনা করা হয়। আমার দীর্ঘ কারাভোগের সময়টাতে আমি অনুভব করেছি যে একে অপরের সহযোগিতা করা এবং সামষ্টিক ভালোবাসা ছাড়া সমাজ উন্নতির পথে এগোতে পারে না। ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই রমজান মাসে আপনারা যে ব্যবসায়িক কার্যক্রমের পাশাপাশি মানুষের জন্য কল্যাণকর কাজ করেন, বিশেষ করে গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু সম্ভব সহায়তা প্রদান করুন। দেশবাসী, আসুন আমরা একত্রিত হয়ে এই পবিত্র মাসের শিক্ষা মেনে চলি এবং সবার জন্য শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসা কামনা করি। রমজান আমাদের শিখায় যে জীবনকে অর্থপূর্ণ ও সুখী করার জন্য শুধুমাত্র অর্থ নয়, বরং সহানুভূতি, সংযম এবং সত্যিকার মানসিকতা প্রয়োজন। এই বাণীটি দেশের সকল মানুষের প্রতি একে অপরের সাহায্য ও সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়ে একটি শান্তিপূর্ণ সমাজ গড়ার উদাত্ত আহ্বান।